নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব ২০২৪ সালের গণেশ চতুর্থীর তারিখ এবং বিশেষ সময়। তার সাথে সাথে আমরা জেনে নেব কিছু সতর্কতা, গণেশ পুজোতে আপনারা যে ভুলগুলি একেবারেই করবেন না সে সম্পর্কেও আমি আপনাদের বলে দেব এবং বাড়িতে আপনারা গণেশ চতুর্থী কিভাবে পালন করবেন তার কিছু নিয়মাবলীও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, প্রথমেই বলি কিছু সতর্কতা। প্রথমত, গণেশ পূজায় তুলসী পাতা অর্পণ করবেন না, কারণ পুরাণ মতে এটি নিষিদ্ধ। দ্বিতীয়ত, বাড়িতে গণেশ মূর্তি স্থাপন করলে ধরুন যে সময় আপনি পুজো করছেন সেই সময় শুধু ভগবানের সামনে বসেছেন, বাকি সময় যে যার মতো নিজের ঘরে কাটাচ্ছেন, এমনটি করলে কিন্তু চলবে না। কাউকে না কাউকে সারাক্ষণ দেবতার সামনে উপস্থিত থাকতে হবে। তৃতীয়ত, কথিত আছে একসময় গণেশজি তার মূষিক বাহনের সাথে খেলা করছিলেন, তখন চন্দ্রদেব গর্ববোধ করে গণেশজির উপর হেসেছিলেন। তখন গণেশজি চন্দ্রদেবকে কালো হয়ে যাওয়ার অভিশাপ দেন। পরে যদিও চন্দ্রদেব গণেশজির কাছে ক্ষমা চাওয়ায় গণেশজি অপার করুণার সাথে চন্দ্রদেবকে ক্ষমা করে দেন। কিন্তু গণেশজি তার সাথে এও বলেন, ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন যে বা যারা চন্দ্রদেবের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন তাদের জীবনে কলঙ্ক নেমে আসবে। তাই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন ভুল করেও চন্দ্রদেবের দিকে তাকাবেন না। চলুন বন্ধুরা, এবার জেনে নিই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন কিভাবে বাড়িতে গণেশ পুজো করবেন তার নিয়মাবলী। তার সাথে সাথে গণেশজির কৃপা লাভের জন্য গণেশজির 12টি নাম মন্ত্রও আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, বিঘ্নহর্তা গণেশজি হলো সুখ, সমৃদ্ধি, আনন্দ এবং সুবুদ্ধির প্রতীক। যে কোনো শুভ কাজের আগে গণেশজির দর্শন করলে সকল কার্য সম্পন্ন হয়। কর্মক্ষেত্র বলুন, বিয়ে বলুন, অথবা আপনি যদি কোনো দোকান খোলেন সেক্ষেত্রেও ভগবান গণেশজির আশীর্বাদ অবশ্যই নেবেন। যে ঘরে গণেশজির পুজো হয় সেই ঘরে শুভ শক্তি সবসময় বিরাজ করে এবং সুখ সমৃদ্ধিও থাকে। বন্ধুরা, গণেশজির পুজো নারী বা পুরুষ উভয়ই করতে পারেন। পারলে পুজোর দিন অবশ্যই নিরামিষ আহার রান্না করুন এবং স্নান করে পারলে লাল পোশাক পরে পুজোয় বসবেন, কারণ লাল রং গণেশজির ভীষণ প্রিয়। পঞ্চামৃত দ্বারা ভগবানের অভিষেক করবেন। দুধ, দই, ঘি, চিনি বা আখের রস, গঙ্গার জল দিয়ে পঞ্চামৃত বানিয়ে তার মধ্যে একটি গোলাপ ফুলের পাপড়ি বা লাল ফুল, একটু সিঁদুর, দূর্বা, হলুদ, গোলাপ ফুলের পাপড়ি, গোলাপ জল দিয়ে অভিষেক করতে হবে। অভিষেক করার সময় নমঃ গণ গণপতায় নমঃ, নমঃ সিদ্ধিদাতায় নমঃ মন্ত্র বলে অভিষেক করতে হবে।
বন্ধুরা, তবে এটি পিতল বা মার্বেলের ভগবানের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনি ফটো বা মূর্তিতে পুজো করেন সেক্ষেত্রে একগুচ্ছ দুর্বা নিয়ে পঞ্চামৃততে ছুঁয়ে ছিটিয়ে নিলেই হবে। এরপর আলপনা আঁকবেন, তার উপর একটি জলচৌকি পাতবেন এবং তাতে লাল কাপড় দেবেন। আতপ চাল দুর্বা দিয়ে জলচৌকির ওপর তার ওপর ভগবানের মূর্তিকে স্থাপন করবেন এবং গণেশজির দুপাশে দুটি সুপারি আতপ চাল রেখে তার উপর রাখবেন। গণেশজির স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধির প্রতীকস্বরূপ। এরপর একটু হলুদ সিঁদুর গণেশজিকে পরিয়ে দিতে হবে। তারপর একইভাবে ঋদ্ধি এবং সিদ্ধিকেও ফোঁটা দিতে হবে। এরপর চন্দন সহকারে ফুল অর্পণ করবেন। লাল ফুল ভগবানের ভীষণ প্রিয়, তাই লাল ফুল ভগবানকে অবশ্যই দেবেন এই দিন। চেষ্টা করবেন গোলাপ ফুল বা জবা ফুলও আপনারা এই দিন দিতে পারেন ভগবানকে। পৈতে দেবেন, চাঁদমালা দেবেন, দুর্বা ভগবানকে অবশ্যই দেবেন। দুর্বা ছাড়া কিন্তু গণেশ পুজো হয় না। পারলে এই দিন 21টি দুর্বা দল ভগবানকে দেবেন। পারলে আপনারা দুর্বার মালা করেও ভগবানকে পরাতে পারেন। একটি পান পাতার উপর সিঁদুর দিয়ে একটি সুপারি ও একটি হলুদের গাঁট রাখবেন। তারপর ঘট স্থাপন করবেন। পিতল বা মাটির ঘট নেবেন, ঘটে স্বস্তিক আঁকবেন এবং শুদ্ধ জল বা গঙ্গা জল ঘটে দেবেন। তার মধ্যে একটু হলুদ, একটু সিঁদুর, দূর্বা দেবেন। এরপর আমের পল্লব, পান পাতা, দূর্বা, বেলপাতা, সিঁদুরের ফোঁটা দেওয়া ডাব বা নারকেল দিতে পারেন। এরপর ফুল ও ঘটাচ্ছাদন বস্ত্র ঘটে দেবেন। এরপর থালায় 5টি ফল দেবেন। অবশ্যই কলা দেবেন, কারণ কলা ভগবানের ভীষণ প্রিয়। এরপর আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজাবেন, লাড্ডু দেবেন, মোদক দেবেন। পারলে এই দিন 21টি লাড্ডু ভগবানকে দেবেন। প্রতিটি ভোগের থালায় একটু করে দূর্বা কিন্তু অবশ্যই দেবেন, লাল ফুলও দেবেন একটু করে। তবে ভুল করেও যেন তুলসী পাতা দেবেন না, কারণ গণেশ পূজায় কিন্তু তুলসী পাতা চলে না। এরপর ভগবানের আরতি করবেন এবং ধূপ দেবেন। আরতি করার সময় প্রত্যেকবার হাত ধুয়ে শুদ্ধ করে নেবেন। প্রথমে তেলের প্রদীপ দিয়ে আরতি করবেন, তারপর ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন, তারপর কর্পূর দিয়ে আরতি করবেন। বন্ধুরা, কর্পূর দিয়ে ভগবানের আরতি কিন্তু অবশ্যই আপনারা করবেন, কারণ কর্পূর ভগবান গণেশের ভীষণ প্রিয়। এরপর বস্ত্র দিয়ে আরতি করবেন, ফুল দিয়ে আরতি করবেন, দূর্বা দিয়ে আরতি করবেন। এরপর হাত জোড় করে ভগবানকে আপনার বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ জানাবেন। বন্ধুরা, এই দিন গণেশজির ওম নমঃ গণ গণপতায় নমঃ মন্ত্রটি 108 বার বলবেন, এতে বিশেষ ফল পাওয়া যায়। গণেশ চালিসা বা গণেশ স্তোত্র এই দিন পাঠ করলে বা শুনলেও বিশেষ ফল পাওয়া যায়। এরপর ভগবানের কৃপা লাভের জন্য ভগবানের 12টি নাম মন্ত্র উচ্চারণ করবেন। গণেশজির মূর্তি স্থাপনের সময় বন্ধুরা মনে রাখবেন যে উত্তর এবং পূর্ব দিক করেই যেন মূর্তি স্থাপন করা হয়।
এবং গণেশ মূর্তি যখন কিনে আনবেন তখন অবশ্যই বসা মূর্তি কিনে আনবেন, দাঁড়ানো মূর্তি কিন্তু একেবারেই কিনবেন না। আর গণেশ চতুর্থীর দিন ভুল করেও কিন্তু চন্দ্রদেবের দিকে তাকাবেন না। চলুন বন্ধুরা, জেনে নিই ভগবান গণেশজির ধ্যান মন্ত্র। খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরম প্রসন্ন মদগন্ধ লুব্ধ মধুপ ব্যালোল গণ্ডস্থলম দণ্ডাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরং বন্দে শৈলসুতা সুতং গণপতিং সিদ্ধি প্রদয়ং কামদম। বন্ধুরা, এই দিন ভগবান গণেশজির কৃপা লাভের জন্য ভগবানের 12টি নাম মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। ওং সুমুখায় নমঃ, ওং একদন্তায় নমঃ, ওং কপিলায় নমঃ, ওং গজকর্ণকায় নমঃ, ওং লম্বোদরায় নমঃ, ওং বিকটায় নমঃ, ওং বিঘ্ননাশায় নমঃ, ওং বিনায়কায় নমঃ, ওং ধূম্রকেতবে নমঃ, ওং গণাধ্যক্ষায় নমঃ, ওং ভালচন্দায় নমঃ, ওং গজাননায় নমঃ। তো চলুন বন্ধুরা, জেনে নিই ২০২৪ সালের গণেশ চতুর্থীর তারিখ এবং বিশেষ সময়। 7ই সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার। বাংলার 21শে ভাদ্র 1431, ইংরাজির 7ই সেপ্টেম্বর 2024। চতুর্থী তিথি শুরু হবে 6 সেপ্টেম্বর 2024, বাংলার 20 ভাদ্র 1431 শুক্রবার দুপুর 12টা 18 মিনিটের পর থেকে। চতুর্থী তিথি সমাপ্ত হবে 7ই সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার দুপুর 2টো 14 মিনিট। পুজোর বিশেষ সময় হবে 7ই সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 8টা 36 মিনিটের পর থেকে 2টো 14 মিনিটের মধ্যে। সবথেকে বিশেষ সময় হবে সকাল 9টা 29 মিনিটের পর থেকে দুপুর 12টা 42 মিনিটের মধ্যে। বন্ধুরা, আপনারা পারলে এই সময়ের মধ্যেই ভগবানের পুজো করে নেবেন। বন্ধুরা, পুজো শেষে হাত জোড় করে ভগবান গণেশজিকে প্রণাম করবেন। প্রণাম মন্ত্র হলো দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কর্ণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজ রে নব। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।